আচ্ছা, আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমাদের ট্রান্সক্রিপশন আলোচনা। তো প্রথমে দেখো ট্রান্সক্রিপশনটা নামকরণ কেন ট্রান্সক্রিপশন হলো, এখানে তিনটা সিলেবল আছে শন, তাই না? তাহলে এটা একটু খাতায় নোট করো, বইয়ে তো নাই, খাতায় নোট করো যে এই যে ট্রান মানে স্থানান্তর, স্থানান্তর যেটা শিখবা সেটার আগে মাতৃভাষায় বাংলা অর্থটা বুঝতে হবে। হ্যাঁ, যখন তুমি বাংলা অর্থটা বুঝবা তখন তোমার ভালো লাগাটা বাড়বে, আর না বুঝে তুমি বুঝতে পারবা অত ভালো লাগা হবে না আর কি। আর দেখো আমরা তো জানি স্ক্রিপ্ট মানে তথ্য, সেটাই স্ক্রিপ্ট শুধু। হ্যাঁ, তথ্য আর সন মানে হলো পদ্ধতি। তার মানে ট্রান্সক্রিপশন ট্রান্সক্রিপশন হলো তথ্য স্থানান্তরের পদ্ধতি, তথ্য স্থানান্তরের পদ্ধতি। তাহলে পরীক্ষায় আসলে যে কঠিন করে লেখার দরকার নেই, প্রথমে একটা বইয়ের মধ্যে একটু বড় করে আছে, তোমরা সরাসরি লিখবা ডিএনএ থেকে ডিএনএ থেকে এমআরএনএ, ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সক্রিপশন। এটা তো হলো ডিএনএ সংজ্ঞা আর কি, আর এটা হলো এমআরএনএ। এমআরএনএ মানে মেসেঞ্জার আরএনএ, অর্থাৎ ডিএনএ এর যে তথ্য, ডিএনএ এর যে তথ্য সেটা এই আরএনএ এর মধ্যে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এই দিয়ে দেওয়াটাই হলো যে মেসেঞ্জার আরএনএ, মেসেজ দেওয়া হলো, তাই না? এই যেমন একটা ডাক্তার যে ওষুধগুলা দরকার তোমার শরীরের জন্য সেই ওষুধগুলাই কিন্তু প্রেসক্রিপশনে লিখে দেয়, তাই না? তখন ওটাকে আমরা বলি প্রেসক্রিপশন, কিন্তু ওটাও এক ধরনের মেসেঞ্জার আরএনএ মতো, মেসেঞ্জার, ওখানে তথ্য দেওয়া আছে কোন ওষুধ তোমার লাগবে, তথ্য দেওয়া আছে না? তারপরে ওই প্রেসক্রিপশনটা নিয়ে যেতে হবে, যে ওই প্রেসক্রিপশনে কি লেখা আছে ওইটা নিয়ে যেতে হবে কোথায়? আলু পটলের দোকানে গেলে হবে? হবে না। তাহলে এটা নিয়ে যেতে হবে ডিসপেন্সারিতে, তাই না? ওষুধের ডিসপেন্সারি। ওইখানে ওই তথ্যগুলো দেখালেই তারা ওই তথ্য অনুযায়ী তোমাকে কি করবে, ওষুধগুলা দিয়ে দিবে, ঠিক কি না? তো সেরকম ডিএনএ যে তথ্যটা এমআরএনএ এর মধ্যে দিল, এইটা এখন নির্দিষ্ট একটা জায়গায় গেলে এর মধ্যে যে তথ্য দেওয়া আছে ওই তথ্য অনুযায়ী সঠিক সঠিক অ্যামাইনো অ্যাসিড দিয়ে দিবে। অ্যামাইনো অ্যাসিড মনে করো এক একটা ওষুধ, হ্যাঁ, যেমন ওষুধ তো কয়েকটা দেয়, তাই না? তো এরকম সঠিক সঠিক ওষুধগুলো দিয়ে দিবে। তার কোথায় গেলে? রাইবোজোমে গেলে, রাইবোসোম এখানে গেলে তোমার, হ্যাঁ, আরএনএটা যখন রাইবোজোমে যাবে তখন রাইবোজোম কি করবে, এই তথ্য দেখে দেখে ওই তথ্যে কি কি আছে সেগুলো সব রাইবোজোম জোগাড় করে দিয়ে দিবে, জোগাড় করে দিয়ে দেবে।
এটা আরএনএ নিবে।
যেমন ওষুধের ডিসপেন্সাররাও তো প্রথমে তো জোগাড় করে ওষুধগুলো, তাই না? ওষুধগুলো জোগাড় করে রাখে না, তারপরে তো প্রেসক্রিপশন আসলে সেই অনুযায়ী প্রেসক্রিপশন দেখে দেখে ওই প্রেসক্রিপশনের উপর ওষুধগুলো রাখে, তাই কিনা? তোমার দেখলে তো কথা বলতে হবে না, তুমি প্রেসক্রিপশন নিয়ে যায় খালি এভাবে রাখবা, তাই করার মানে তো ওষুধগুলো দিতে শুরু করবে, মুখ দিয়ে তোমার বলা লাগবে না, বলা লাগবে অবশ্য সঠিক জায়গায় যাইতে হবে। হ্যাঁ, তুমি এখন যদি প্রেসক্রিপশন নিয়ে আলু পটলের দোকানে যাই তাহলে তো তোমার পাগল হবে, তাই না? তাহলে রাইবোজোমে নিয়ে যেতে হবে, অন্য কোথাও গেলে কিন্তু হবে না, তাই না? সবকিছুর জন্য তো জায়গা নির্ধারণ আছে না, ঠিক কিনা? আবার তুমি মনে করো যে বাসা থেকে তোমার আব্বা মা ধরো বললো যে তুই আসার সময় কিছু তরকারি কিনে নিয়ে আসবি, তরকারি লিস্ট লিখে দিয়েছে, তরকারি নিয়ে যায় ওষুধের ডিসপেন্সারের কাছে দিলাম, তাহলে তো বলবে যে এটা আবার কি, তাই না? হবে না তো। তাহলে যেখানে যেটা, আচ্ছা যেটুকু আমি আলোচনা করলাম, প্রথম কথা হলো এটা কেন নামকরণটা হলো আর কাকে বলে, এইটুকু পর্যন্ত আলোচনা করছি। এটুকুর মধ্যে কারো কোনো কোশ্চেন আছে কিনা একটু বলো, নাই তো? আচ্ছা, এবার আমরা মূল আলোচনা যাবো, কি কি ঘটনা ঘটে। প্রথমে মনে রাখবা, পরীক্ষা যদিও বইয়ের মধ্যে আছে, ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াই হলো ট্রান্সক্রিপশন। ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াই হলো ট্রান্সক্রিপশন। তো আমরা তো জানি ডিএনএ এর মধ্যে অনেক জিন আছে, তাই না? তো আসলে প্রতিটা জিন এক একটা করে এমআরএনএ তৈরি করে এবং সেই এমআরএনএ দিয়ে পরবর্তীতে পলিপেপটাইড তথা প্রোটিন তৈরি হয়। পলিপেপটাইড মানে যে যখন একশোটার কম অ্যামাইনো অ্যাসিড তৈরি হয় তখন সেটাকে পলিপেপটাইড বলে, আর যদি একশো বা একশো প্লাস অ্যামাইনো অ্যাসিডের গুচ্ছ তৈরি হয় তখন এটাকে প্রোটিন বলে। তো একটা জিন আসলে অ্যাকচুয়ালি একটা জিন একবার মেসেঞ্জার আরএনএ তৈরি করে প্রোটিন তৈরি করতে কিন্তু পারে না। ওই জন্য বইয়ের মধ্যে লেখা আছে যে একটি জিন থেকে এমআরএনএ যেটা তৈরি হয় সেটার মাধ্যমে পলিপেপটাইড, তারপর লেখা আছে তথা প্রোটিন তৈরি করে। মানে একটা জিন প্রথমে একটা এমআরএনএ তৈরি করলো, সেটা দিয়ে কিন্তু পলিপেপটাইড হলো, আবার ওই জিন আবার আরেকটা এমআরএনএ তৈরি করলো, যখন দুইটা এমআরএনএ তৈরি করলো তখন দুইটা এমআরএনএ দিয়ে তোমার হচ্ছে প্রোটিন তৈরি হয়ে যাবে। কারণ একটা এমআরএনএ একষট্টিটা অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারে, একটা এমআরএনএ একষট্টিটা, বুঝতে পারছো? তাহলে দুইবার যদি একটা দুইবার যদি এমআরএনএ তৈরি হয় তাহলে একষট্টি একষট্টি একশো প্লাস হয়ে যাচ্ছে, তার মানে ওটা প্রোটিন হবে। বুঝা গেল কি? তাহলে জিন থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সক্রিপশন, এটা বললেও কিন্তু হবে। ডিএনএ এর মধ্যে যেহেতু জিন থাকে তাই ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়া ট্রান্সক্রিপশন বলা হচ্ছে, কিন্তু তুমি যদি লেখো যে একটি জিন থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়া হলো ট্রান্সক্রিপশন, তাও কিন্তু হবে। বুঝা গেল কি? আচ্ছা, এবার আমরা একটু ছবি আঁকিয়ে একটু বুঝবো যে তোমাদের বইয়ে যে ছবিটা আছে এই ছবিটা আমরা আঁকবো। এই যে এখানে পরের পৃষ্ঠা দেখো, দেখো এখানে একটা খুব সহজ করে দেওয়া আছে, এইভাবে করে দেওয়া আছে। এটাকে বলা হচ্ছে থ্রি ড্যাশ প্রান্ত, এটাকে বলা হচ্ছে ফাইভ ড্যাশ প্রান্ত।
এটা কিন্তু ইচ্ছা মতো লেখা যাবে, হ্যাঁ, এটা সমস্যা নেই। এটা তো ডিএনএ, এই জিনিসটা কি ডিএনএ, তাই না? এই জিনিসটা হলো ডিএনএ। তো ডিএনএ এর মধ্যে তো আর থাইমিন থাকবে না, এই কি ইউরাসিল থাকবে না, তাই কিন্তু ইউরাসিল দিইনি। আরএনএ হলে ইউরাসিল হতো। এখন এই দুই সূত্রকে এক সূত্রকে বলা হয় যে কোডিং স্ট্র্যান্ড, কোডিং স্ট্র্যান্ড, তারপরে হলো আরো অনেক নাম, সেন্স স্ট্র্যান্ড, স্ট্র্যান্ড। কেন এরকম নাম হলো একটু পরে বলছি। কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড, কমপ্লিমেন্টারি। আর এই স্ট্র্যান্ডটার নাম হলো, এই স্ট্র্যান্ডটার নাম হলো নন কোডিং স্ট্র্যান্ড, তারপর হলো অ্যান্টিসেন্স, তারপর ননসেন্স। ননসেন্স হলো অন্য লেখকের বই আছে, হ্যাঁ হ্যাঁ।
কোডিং স্ট্র্যান্ডের পরে ওটা পরেরটা কি লিখছেন এটা?
আর সেন্স, সেন্স স্ট্যান্ড, সেন্স, হ্যাঁ, না বুঝতে পারলে বলো। হ্যাঁ, কি ঠান্ডা লাগছে? তাই তোমাদের দিকে তো এসে নাই? ও আচ্ছা, ওই কারণে। আচ্ছা, তাহলে বাড়াই দিই। হারিয়ার তো গেছে, তাহলে ভালোই। দেখছো জ্বর আসছে, তাও আসছে। তাহলে তো আজকে তো সারিয়ার পরীক্ষা থাকলে ডিএমসি কনফার্ম হয়ে যাবে। জ্বর আসছে না?
তারপরে অ্যান্টিকোডনও বলা হয়। এই এইগুলো নাম এদের বলা হয়। এটা পর্যন্ত লিখে ফেলো, তারপরে আমি আলোচনা করছি। তো এখানে আরেকটা বিষয় দেখে নিতে পারো যে এই ধরো ডিএনএ, ডিএনএ এর মধ্যে তো অনেক জিন থাকে। তো মনে করো এখান থেকে এটুকু, এটা একটা জিন।
স্যার লিখে লিয়া।
ও লিখে নাও, হ্যাঁ ঠিক আছে, না লিখে আবার একই সাথে লেখা এবং শোনা এটা সম্ভব না, তাই না?
জি স্যার।
আচ্ছা লিখে নাও।
হয়েছে।
সবার হয়েছে না? সবার হয়নি। হয়েছে তাই না? যাদের হয়নি তারা একটু তাড়াতাড়ি লেখার চেষ্টা করো। একটু কারো কারো লেখা শেষ হচ্ছে না, কারো কারো লেখা শেষ, হ্যাঁ সেই ইয়ের মতো। হ্যাঁ, ওই দাওয়াতি অনুষ্ঠানে যারা লিখতেছে তারা গল্পটা শোনো না, যারা লেখা শেষ তারা শোনো, তাদের জন্য ওই দাওয়াত অনুষ্ঠানে দেখা যায় যে প্রথম ব্যাচ চলছে, সবাই খাওয়া দাওয়া করছে, দ্বিতীয় ব্যাচ কিন্তু মনে করো যে রেডি, টেবিলের পাশে পাশে দাঁড়ায় আছে, হ্যাঁ মানে উঠলেই বসবে, কারণ অনেক সিরিয়াল থাকে না, অনেক সিরিয়াল থাকে না, জায়গা ধরতে হবে, উঠলেই বসবে। তো তখন দেখা যাচ্ছে যে কেউ কেউ দেখা যাচ্ছে খেতেই থাকে, মানে খাওয়া শেষই হয়নি, তখন অন্যরা বিরক্ত হয়ে যায়, সবার খাওয়া শেষ আর ওর খাওয়া শেষ হয়নি, হ্যাঁ তাই না, এরকম আর কি। তো তোমাদের লেখার অবস্থা এরকম আর কি।
আচ্ছা, তাহলে এবার হয়ে গেছে, বুঝতে পারছি আমি। তাহলে এবার একটু দেখো যে ডিএনএ এর মধ্যে অনেকগুলো জিন আছে, মনে করো এটা একটা জিন। তো এই জিন যখন সে কোনো একটা প্রোটিন তৈরি করতে চাইবে তখন শুধুমাত্র ওই জিনের অংশটাই এর হাইড্রোজেন বন্ডটা সরে যাবে এবং এই জিনের অংশটাই আলাদা হয়ে যাবে, মানে ভাগ হয়ে যাবে, গোটা ডিএনএ আলাদা হবে না। আমরা আমরা হচ্ছে রেপ্লিকেশনে দেখছিলাম গোটা ডিএনএ এক পর্যায়ে আলাদা হয়ে যায় এবং একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ হয়। এখানে তা হবে না, কারণ এখানে হলো যে জিনটা প্রোটিন তৈরি করতে চাচ্ছে ওই জিনের অংশটাই শুধুমাত্র আলাদা হবে, বুঝতে পারছো? যেমন তুমি হচ্ছে যে যখন তুমি হচ্ছে একটা রিক্সায় উঠবা তখন তুমি হচ্ছে দুই পাতে লাফ দিয়ে উঠবা না, তাই না? এক পা এরকম উঁচা করবা, আর এক পা উঁচা করবা করবা না, কিন্তু লাফ দিতে গেলে দুই পা একসাথে লাফ দিবে, তাই না? তাহলে এক পা উঁচা করবা, আবার যখন বসা হয়ে যাবে তখন কিরকম করে থাকবা, তখন তুমি আবার স্বাভাবিক হয়ে যাবে, তাই না? তো ডিএনএ এর এই জিনও কিন্তু তাই, প্রথমে যখন এই জিনটা প্রোটিন তৈরি করতে যায় তখন দুইটা স্ট্র্যান্ড আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যাওয়ার পর যে কোনো একটা স্ট্র্যান্ড কি করে, সে হচ্ছে একটা মেসেঞ্জার আরএনএ তৈরি করে। ওই মেসেঞ্জার আরএনএ তৈরি করার পর ওই মেসেঞ্জার আরএনএ কে যখন রাইবোজোমে পাঠিয়ে দেয় তখন কিন্তু সে আবার স্বাভাবিক হয়ে যায়, সে আবার স্বাভাবিক হয়ে যায়। যেমন আমরা হাত দিয়ে লেখার সময় আঙ্গুল এভাবে রাখি, তোমার যখন লেখা শেষ তখন তুমি এমন এমন করবা, তা স্বাভাবিক, হাত স্বাভাবিক, তাই না? ঠিক কিনা?
জি স্যার।
এরকম আর কি। এখানে কিন্তু তাই যখন মেসেঞ্জার তৈরি হয়ে গেছে, এটাকে যখন সে রাইবোজোমে পাঠিয়ে দিচ্ছে তখন আবার স্বাভাবিক হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, তো এখন বলা হচ্ছে এখানেও তো এনজাইম লাগবে, এনজাইম ছাড়া তো আর হবে না। তো এইখানে যেটা হয় যে আরএনএ পলিমারেজ এনজাইম, যেহেতু এটা আরএনএ তৈরি করবে তো তাই আরএনএ পলিমারেজ এনজাইম, সেই এনজাইমটা যে জিনটা প্রোটিন তৈরি করতে চাচ্ছে সেই জিনের প্রোমোটার অঞ্চলে, প্রোমোটার মানে প্রবর্তক, প্রোমোটারের বাংলা অর্থ হলো প্রবর্তক বা অগ্রণী ভূমিকা রাখে যে, তাকে বলা হয় প্রোমোটার, তাকে বলা হয় প্রোমোটার। তাহলে প্রোমোটার মানে প্রবর্তক। প্রোমোটারের কি থাকে? প্রোমোটারের মধ্যে প্রচুর পরিমাণে টিএ টিএ থাকে। টিএ টিএ মানে এরকম টি এ টি এ এরকম থাকে। কেন এরকম থাকে? যে এরকম থাকলে আরএনএ পলিমারেজ এনজাইম চিন্তা করে যে এই জায়গাতে আমি বসবো, বসে এখানকার হাইড্রোজেন বন্ডকে আমি খুলে ফেলবো, কারণ এখানে দুইটা করে হাইড্রোজেন বন্ড আছে, তাহলে এটা আমার জন্য সহজ। তাই আরএনএ পলিমারেজ এনজাইম ওটা দেখে ওখানে আকৃষ্ট হয় এবং প্রোমোটারে বসে। বসার পর এবার এই প্রোমোটারগুলো যখন হাইড্রোজেন বন্ড বিলোপ সাধন করতে থাকে, পরবর্তীতে এগুলো তখন হাইড্রোজেন বন্ড বিলোপ সাধন হয়ে যায় এবং এই দুইটা সুতা আলাদা হয়ে যায়। ঠিক আছে? এখানে কিন্তু এই দুইটা সুতা যখন আলাদা হয়ে যায় তখন যে নতুন সম্পর্ক তৈরি হবে, এখানে কিন্তু প্রাইমার লাগবে না। যেমন ট্রান্সক্রিপশনে প্রাইমার লাগছিল, এখানে প্রাইমার লাগবে না।
আরএনএ পলিমারেজ এনজাইম যখন এদেরকে আলাদা করে দিল, এবার আরএনএ পলিমারেজ এনজাইম সম্পর্ক তৈরি করবে। এখন বলা হচ্ছে দুই সুতার মধ্যে যার মধ্যে তথ্য আছে, অর্থাৎ তথ্য থাকা মানে যে যেই সুতাটা রাইবোজোমে গেলে প্রোটিন তৈরি হতে পারে বা পলিপেপটাইড তৈরি হতে পারে, সেই সুতার নাম হলো কোডিং স্ট্র্যান্ড। কোডিং মানে সংকেত, যার মধ্যে সংকেত আছে, যার মধ্যে সংকেত আছে তাকে বলা হয় কোডিং স্ট্র্যান্ড বা সংকেত সূত্রক। কোডিং স্ট্র্যান্ড বা সংকেত সূত্রক। সেন্স স্ট্র্যান্ড, সেন্স মানে কি? যার মধ্যে সেন্স আছে, তাই না, যে আসলে কাজ করতে পারবে। যেমন ধরো প্রেসক্রিপশনে মনে করো যে লেখার আগে যে আর এক্স এরকম লেখে আর কি, হ্যাঁ, এরকম এরকম লিখে তার ওষুধ লেখে। তো এর মধ্যে কিন্তু আসলে ওষুধ ওষুধের কোনো সংকেত নাই, এটা দেখে ও তোমার ডিসপেন্সার যে সে এটা নিয়ে কোনো টেনশন করে না, বা পাশে কিন্তু রোগের নাম লেখা থাকে, ওটা নিয়েও সে ভাবে না, কারণ এর মধ্যে কোনো সেন্স নাই ওষুধ দেওয়ার ক্ষেত্রে। সেরকম যে এই সুতার মধ্যে যেহেতু তথ্য আছে প্রোটিন তৈরি করার, তাই এর নাম সেন্স স্ট্র্যান্ড। আবার এর নাম কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড কেন হলো? কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড এই কারণে বলা হচ্ছে, এটা বলার আগে আমি এটা বলিনি, এই স্ট্র্যান্ড দেখো নন কোডিং, অর্থাৎ এর মধ্যে কোনো তথ্য নাই, অ্যান্টি সেন্স, সেন্সের বিপরীত স্ট্র্যান্ড, নন সেন্স মানে কোনো সেন্স নাই, অ্যান্টি কোডন, হ্যাঁ কোডনের বিপরীত, এটা কোডন এর ঠিক বিপরীত, এটাতে সংকেত আছে এটাতে নাই, তাই এর নাম অ্যান্টি কোডন। এখন কথা হলো সরাসরি যদি এই স্ট্র্যান্ডটা রাইবোজোমে যায় তাহলে কিন্তু প্রোটিন তৈরি হয়ে যাবে, কিন্তু এই স্ট্র্যান্ড সরাসরি যাবে না। কেন যাবে না? কারণ যদি একবার চলে যায় তাহলে এই ডিএনএ এই জিনটা তো নষ্ট হয়ে গেল, পরবর্তীতে আবার প্রোটিন তৈরি করতে চাইলে তারা করতে পারবে না। তখন এই কোডিং স্ট্র্যান্ড চিন্তা করে যে আমি সরাসরি যাব না, বরঞ্চ আমার একটা ফটোকপিকে পাঠায়, আমার একটা ফটোকপিকে পাঠায়। তখন সে ফটোকপি তৈরি করার জন্যে, তার কমপ্লিমেন্টারি বা পরিপূরক তৈরি করার জন্যে এই স্ট্র্যান্ডে আসবে। এটাকে কিন্তু যে টেমপ্লেট স্ট্র্যান্ডও বলা হয়। আর একটা নাম হচ্ছে টেমপ্লেট, আর একটা নাম হচ্ছে কি টেমপ্লেট মানে সাস, টেমপ্লেট, টেমপ্লেট মানে সাস, টেমপ্লেট মানে সাস। এই চিন্তা করবে আমার মতোই যদি আমি তৈরি করতে যাই তাহলে আমি পাশের স্ট্র্যান্ড যেখানে কোনো তথ্য নাই সেখানে আমি সম্পর্ক বানাবো, তাহলে আমার মতোই হবে, আমার মতোই একটা তথ্য হবে। এখান থেকে বানালে কিন্তু হবে না। যেমন দেখো সিল আছে না, সিল, সিলে কিন্তু উল্টা মুখে লেখা থাকে, জানো কি তোমরা? সিল, সিল দেখেছো না?
জি স্যার, উল্টা মুখে থাকে স্যার, দেখছি।
সিল, সিল দেখছো তো? দেখছো? আচ্ছা, উল্টা লেখা থাকে, হিন্দি লেখার মতো মনে হবে, কিন্তু ওই উল্টা লেখাটাই যখনই দিবে তখন কিন্তু সোজা হয়ে যাবে।
জি, সিধা হয়ে
বুঝতে পারছো? উল্টা থাকে। তো সেরকমই যে এ যখন চাচ্ছে যে এরকম আমার মতো একটা বানাবো, তখন সে পাশের স্ট্যান্ড যেটা ঠিক উল্টা, এটা ঠিক উল্টা, এখানে কি এখানে উল্টা জিনিস, সেখান থেকে সম্পূরক বানায়। তো সম্পূরক বানালে অবশ্যই এখানে কিন্তু তখন কি হবে, সম্পূরক বানালে এখানে কিন্তু টি না হয়ে ইউ হবে, যেহেতু এটা আরএনএ, তাই আরএনএ ক্ষেত্রে তো আমরা জানি থায়ামিন থাকে না, এখানে হবে ইউ, তারপরে তো সব আগের মতোই জি।
স্যার, এটা ডিএনএ হচ্ছে ট্রান্সক্রিপশন না, তাহলে তো এখানে থাইমিন হবে।
হ্যাঁ হ্যাঁ বলো। না, থাইমিন হবে না কেন? কারণ এটা হচ্ছে, এটা হলো মাঝেরটা কি আরএনএ, মাঝেরটা হলো আরএনএ, এটা কি আরএনএ, এই জিনিসটার নাম কিন্তু আরএনএ হচ্ছে।
যেহেতু এটা এমআরএনএ।
হ্যাঁ, ডিএনএ এর মধ্যে দিয়ে আরএনএ তৈরি হচ্ছে, আরএনএ এর মধ্যে তো আমরা জানি কি থাকে না, ওই জন্য।
থাইমিন।
হ্যাঁ, বাকিগুলো সব থাকবে, বাকিগুলো সব থাকবে। তাহলে এটাকে কেন কমপ্লিমেন্টারি বলা হচ্ছে? কারণ এটা যেমন এটাও তেমনই প্রায়, খালি যেহেতু এটা আরএনএ তাই এখানে থাইমিন না হয়ে ইউ হয়েছে, তাই এটার নাম হলো কমপ্লিমেন্টারি, মানে পরিপূরক, মানে অর্থাৎ যেটা তৈরি হবে তার মতোই এটা, যেটা তৈরি হবে তার মতোই এটা, এই জন্য এটার নাম হলো কমপ্লিমেন্টারি হয়েছে। হ্যাঁ, এইটুকু পর্যন্ত তোমাদের আগে হজম হলো কিনা তার বলবা, তারপর আমি পরে আবার যাবো। হজম হয়েছে কিনা মাথার মধ্যে।
আরেকবার বলেন।
হ্যাঁ, কোন জায়গাটা বলবো? এই দুই।
ডিএনএ।
হ্যাঁ আচ্ছা, এটুকু সবার লেখা হয়েছে।
জি।
আবার বলে দেখো যে আমরা জানি যে কোনো একটা জিন প্রোটিন তৈরি করতে চাইলে শুধুমাত্র ওই জিনের অংশটাই কি হবে, তা আলাদা হয়ে যাবে। সেক্ষেত্রে জিনের শুরুতে একটা প্রোমোটার থাকে, প্রোমোটারে থাকে TATA box, T A T A box মানে কি বাক্স, যার মধ্যে অনেকগুলো টিএ টিএ থাকে, এই জন্য এর নাম হলো টাটা বক্স, টাটা বক্স। ওই টাটা বক্সের ওখানেই আরএনএ পলিমারেজ এনজাইম আকৃষ্ট হয় এবং এই দুই সুতাকে আলাদা করে দেয়। আলাদা করে দেওয়ার পর এর হচ্ছে দুইটা সুতার মধ্যে একটা সুতার মধ্যে প্রোটিন তৈরি করার সব তথ্য আছে, প্রোটিন তৈরি করার সব তথ্য আছে। এখন ওই সুতাটা যদি রাইবোজোমে চলে যায় তাহলেও কিন্তু প্রোটিন তৈরি হতো, কিন্তু ও যাবে না। কেন যাবে না? ও জানে যে আমি যদি চলে যাই তাহলে তো পরবর্তীতে আবার প্রোটিন তৈরি করার সময় কি ঝামেলা হবে, তাই কি না? তো সেই কারণে এটা আমরা কিন্তু ভিডিওতেও দেখবো, মানে এটা শেষ করে ফেললে, ট্রান্সলেশন শেষ হয়ে গেলে আমরা ভিডিওতে দেখবো। শনিবার এটার ভিডিও সহ দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সামনে শনিবার। তো তাহলে সামনে শনিবার ট্রান্সলেশনটা হয়ে যাবে, তখন ভিডিওটা দেখাবো। তাহলে সেই কারণে সে চিন্তা করে যে আমি আমার মতো একটা কপি বানাই। এখন দেখো যদি সে যদি এইখানে কপি বানাতো তাহলে কিন্তু এটা না হয়ে বিপরীত হয়ে যেত।
যেমন তোমার নামের যদি সিল বানাও, তোমার নামে যদি সোজা করে লেখো তাহলে কি হবে? তাহলে তো উল্টা হয়ে যাবে, তাহলে উল্টা করে লিখতে হবে। তো সেই কারণে চিন্তা করলো যে আমি যদি এখানে সম্পূরক বানাই তাহলে তো উল্টা হবে, আমার এই জিনিস আমি পাবো না। পাশের স্ট্যান্ড যার কোনো তথ্য নাই ওখানে আমি সম্পূরক বানাই তাহলে আমার মতোই হবে। সেই কারণে সে পাশের স্ট্যান্ডেই সম্পূরক বানানোর চিন্তা মানে চিন্তা ভাবনা করে এবং পাশের স্ট্যান্ড থেকে সম্পূরক হয়। এই সম্পূরকগুলো দেখো এটা আর এটা প্রায় পুরাটাই সেম, শুধু পার্থক্য হলো টি এর জায়গায় ইউ হয়েছে কেন, কারণ যেহেতু এটা আরএনএ, কারণ যেহেতু এটা আরএনএ এই জন্য। তাছাড়া বাকি দেখো এখানে আছে এ, এখানেও এ, এখানে জি, এখানেও জি, এখানে সি, এখানে সি, এখানে জি, সেম না? সব সেম কিনা? এখন বলো এইটুকুর মধ্যে কারো কোনো কোশ্চেন আছে কিনা?
হঠাৎ করে আরএনএ কোথা থেকে আসে?
আরএনএ আসে সাইটোপ্লাজম থেকে, না হঠাৎ হঠাৎ করে আসে না।
হঠাৎ করে আসে তো
আমরা যে খাদ্য খাবার খাই না, আমাদের খাদ্য খাবারের মাধ্যমে প্রতিনিয়ত আমরা তো শর্করা জাতীয় খাবার খাই, তো এখন এই জিনিসগুলো তো এক একটা নিউক্লিওটাইড, এর সাথে সুগার আছে, ফসফরিক অ্যাসিড আছে, তাই না? তো আমরা যে প্রতিনিয়ত খাওয়া দাওয়া করছি, আমাদের কোষের মধ্যে প্রতিনিয়ত এগুলো অসংখ্য তৈরি হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আরএনএ পলিমারেজ এনজাইম ওই ঘুরে বেড়ানো জিনিসগুলো ধরে ধরে এখানে বসাই দিচ্ছে, বুঝতে পারলো কি? তো যেমন ধরো যে যে বিয়ে হয়, তো কেউ কি বলে এই হঠাৎ করে তোমার বর হলো কি করে গো, বা এই তোমার হঠাৎ করে তোমার বউ হলো কি করে গো, তখন তুমি বলবো আরে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছিল একজন ঘটক আসে প্রস্তাব দিচ্ছিল, এ হয়ে গেল। তো এখানে কিন্তু ঘটক লাগে, এই ঘটক হলো এনজাইম, এনজাইম এসে এসে এখানে দেয়, বুঝতে পারছো? আর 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 হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি না, এটার মাধ্যমে প্রতিনিয়ত এইসব তৈরি হচ্ছে সবসময়, ঠিক আছে? বলো আর আর কারো কোনো কোশ্চেন আছে কিনা এটুকুর মধ্যে, বা কোথাও কোনো সমস্যা কিনা?
স্যার, আপনি কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ডের কথা বললেন না।
ও হ্যাঁ, কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড হলো দেখো এই জিনিসটা আর এই জিনিসটা, এটার নাম কমপ্লিমেন্টারি কেন হলো? যেটা তৈরি হইছে সেটা আর এটা পরিপূরক, সেটার এটা পরিপূরক, এই জন্য নাম কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড। এখন বলো এটুকুর মধ্যে কোনো সমস্যা নেই, কারো কোনো কোশ্চেন? ওর নাম ভুলে গেছি, আরেকটা নাম, হ্যাঁ হিমু, তোমার নাম কি জানো? আর ডাকনাম সাদিক। সাদিক বলো কোনো কোশ্চেন আছে কিনা? যাদের হচ্ছে যে আগের দিকে আগের দিকে মানে ইয়ে হয়নি, শেখা হয়নি, তাদের একটু একটু ঝামেলা হতে পারে আর কি, হ্যাঁ। তো সেই জন্যে লজ্জা না করে পরে আবার কল দিবা, হ্যাঁ পরে আবার বুঝবা, ঠিক আছে?
স্যার, আরএনএটা করে কি?
হ্যাঁ হ্যাঁ বলো।
এই আরএনএ পরের কাজ তৈরি হলো বলে।
পরের কাজটা কি? আরএনএ তৈরি হলো। আচ্ছা, এখন তৈরি হওয়ার পরের কাজে আমি যাব। তো এখন যখন এরকম অবস্থা তখন কিন্তু এখানে ডিএনএ আছে, আরএনএ আছে, তাই এটাকে বলে সংকর। এখানে ডিএনএ আরএনএ সব আছে। এখন যেটা তৈরি হলো, প্রথম যেটা তৈরি হলো সম্পর্কটা, এটা কিন্তু এখানে রাখবে না, এখানে তো রাখবে না, কারণ এটা তো সাইটোপ্লাজমে পাঠাতে হবে, যেখানে রাইবোজোম আছে ওখানে পাঠাতে হবে। তো ওখানে পাঠাতে গেলে তার আগে এখানে কিছু কাজ আছে, কিছু পরিমার্জন করতে হয়। কিছু এর মধ্যে এমন কিছু কিছু নিউক্লিওটাইড আছে যারা আসলে কোনো অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারবে না। তো সেই কারণে প্রাথমিক অবস্থায় যে মেসেঞ্জার আরএনএ তৈরি হয় তার নাম প্রি মেসেঞ্জার আরএনএ। আর দুই তিন মিনিট আমি শেষ করছি। প্রি মেসেঞ্জার আরএনএ মানে প্রাথমিক মেসেঞ্জার আরএনএ। এই মেসেঞ্জার আরএনএর মধ্যে এমন কিছু কিছু নিউক্লিওটাইড আছে যারা কোনো অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারে না। তো সেই জিনিসগুলোকে বলা হয় ইন্ট্রন। ইন্ট্রন মানে যারা হলো যাদের কোনো প্রকাশ নাই, প্রকাশ ঘটাতে পারে না, হ্যাঁ। আর লালগুলো সবই হলো একজন, মানে যারা প্রকাশ ঘটাতে পারে, এগুলো হলো সব একজন, যারা প্রকাশ ঘটাতে পারে তাকে বলা হয় একজন। এখন একটা এনজাইম আসবে যার নাম স্প্লাইসিওসোম এনজাইম। এই এনজাইম কি করবে, এই যে ইন্ট্রন গুলা, এই ইন্ট্রন গুলা সব কেটে ফেলে দেবে, কারণ এটা তো কোনো কাজে দিবে না, বেকার অকাজের জিনিস। তুমি মুরগি কেনার সময় নাড়ি ভুঁড়ি তো কিনবা না, নাড়ি ভুঁড়ি সব ফেলে দেবা। তো এখানে স্প্লাইসিওসোম এনজাইম কি করবে, এখান থেকে এগুলো সরিয়ে দিবে। সরিয়ে দিলে শুধু যেটা থাকবে এটাই হলো প্রকৃত মেসেঞ্জার আরএনএ, এটার নাম ম্যাচুর মেসেঞ্জার আরএনএ। এবং যেটা তৈরি হয় সেটা তো অবশ্যই একটা ফাইভ ড্যাশ থাকে আর একটা থ্রি ড্যাশ থাকে। এখন বলা হচ্ছে এই ফাইভ ড্যাশ প্রান্তে সাতটা গুয়ানিন থাকে। সাতটা গুয়ানিনকে বলা হয় ক্যাপ অংশ। গুয়ানিন কি করে, যে এনজাইম সাইটোপ্লাজমের মধ্যে এনজাইম যেন এটাকে নষ্ট করে ফেলতে না পারে, তো এখানে হলো সাতটা গুয়ানিন থাকে যাদেরকে বলা হয় ক্যাপ অংশ, ক্যাপিং করা। আর এদিকে আছে পলি এ। পলি এ মানে বহু এ। এখানে হলো পঞ্চাশ থেকে দেড়শোটা, পঞ্চাশ থেকে দেড়শোটা অ্যাডিনিন থাকে, তাকে বলা হয় পলি এ। পলি মানে বহু, বহু অ্যাডিনিন থাকে, এরাও কিন্তু একে রক্ষা করার কাজ করে। তো ইন্ট্রন সরে যাওয়ার পর প্রি মেসেঞ্জার আরএনএ এবার কিন্তু সে রাইবোজোমে যাবে কি করতে, যে আর কি তার মধ্যে যে তথ্য আছে সেই তথ্য রাইবোজোম দেখে দেখে প্রোটিন তৈরি করে দেবে বা পলিপেপটাইড তৈরি করবে। যদি প্রোটিন তৈরি করার দরকার হয় তাহলে আবার জিন হচ্ছে আবার আরেকটা মেসেঞ্জার আরএনএ তৈরি করবে, তখন প্রোটিন তৈরি হয়ে যাবে। বাসায় এটা একটু পড়বা, আগামী দিন আমরা ট্রান্সলেশন শেষ করে এটা সমস্যা সলভ করে ভিডিও দেখব।
ইন্ট্রনটা ইন্ট্রনটা কি করে?
হ্যাঁ বলো। ইন্ট্রন হচ্ছে যখন তৈরি করে তখন দেখা যায় এর মধ্যে ভুলভাল কিছু নিউক্লিওটাইড আসছে, যেমন ধরো সবগুলাই এ এ, তো এগুলো কোনো অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে পারবে না। তো এরকম কিছু ভুলভাল আসে, এগুলোকে স্প্লাইসিওসোম এনজাইম, যার বাংলা অর্থ কেটে ফেলা। ওই কেটে ফেলা এনজাইম কি করে, ওকে কেটে ফেলে, ফেলে ফ্রেশটা রাইবোজোমে পাঠায়, ভুলভাল জিনিস রাইবোজোমে পাঠায় লাভ নাই। এই বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আগামী দিন হচ্ছে এটার বাকি অংশ। আগামী দিন কিন্তু আমি এটা আবার সবগুলো পড়া ধরবো, যা যা শিখিয়েছি সবগুলো ধরবো, এগুলো হচ্ছে বাংলা সহ বলবা। হ্যাঁ বলো।
শনিবারে এক্সাম।
ডিএনএ ও আরএনএ মধ্যে সংকর বললেন?
ও, প্রি মেসেঞ্জার আরএনএ দুটো এক। ও, এটা ও ডিএনএ আরএনএ হলো সংকর।
এটা এটা সংকর।
হ্যাঁ, এটা বইয়েও লেখা আছে।